আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে মঞ্চত বইছি, ই মঞ্চ ইখান আমার মনে করি আর আমার মঞ্চ নায়, ইখান আলিম উলামা অকলর মঞ্চ। আমি আইছি আপনারার কাছ থাকি দোয়া নিতাম, আর কিছু আলিম উলামা অকলে যে মূল্যবান কথাগুলা কইন, কিছু হুনতাম। এর মধ্যে আমার খুব প্রিয় ইমাম, আপনারার ইমাম যেইন, এইন আমার অতি প্রিয়, অতি ঘনিষ্ঠ। আজকে দুইটা প্রোগ্রাম, আমার আছিল আরো বেশ প্রোগ্রাম। এই এক লগে দুই ওয়াজ, বড় ওয়াজ এখান চলের, গোবিন্দপুরি সাবও আইছইন ডেফরালাত। হিখানো আমি কত সময় বইয়া আমি কইছি, না, আমার আবু বকর সিদ্দিক সাবে যখন আমারে নিমন্ত্রণ দিছইন, আমি যেনে তেনে গিয়া উপস্থিত অইতাম। যাই হোক, আপনারার দোয়ায় আল্লাহর হুকুমে আইয়া উপস্থিত অইতাম পারছি। ইখানো আইয়া একটা জিনিস উপলব্ধি করতাম পারছি যে আপনারার এই হামসায়ার যুবক যারা আছইন আর মুরব্বিয়ান অকল আর কি, আপনারার এত মানে শক্ত ইমান এবং আপনারা দিনের প্রতি যে এত আকৃষ্ট আর কি, আমি দেখিয়া অত্যন্ত খুশি অইছি। আমার পাশে বসা যে মৌলানা সাহাব, আমি উনার নাম জানি না, কিন্তু আমার আরেক ওয়াজও দেখা অইছে।
শিহাবুদ্দিন সাহেব।
হ্যাঁ, মৌলানা শিহাবুদ্দিন সাহাব বড় সুন্দর মূল্যবান বয়ানও রাখছইন। এবং আপনারা যেভাবে মসজিদর সাহায্যার্থে আপনারা যেভাবে কম্পিটিশন করিয়া আপনারা যে একজনে 5 লাখ, একজনে 50,000, একজনে 20,000, 30,000, 10,000 যেভাবে দিছইন আর কি, আপনারার মধ্যে একটা জিনিস নিশ্চয় আছে যে আমরা অনো যেগুইন দিমু, ওগুইন আখেরাতো পাইমু। ইস, আমি দেখিয়া অত আনন্দিত অইছি, অত খুশি অইছি। আর দেখইন, একটা জিনিস কইয়ার, এই গ্রামো, এই হামসায়াত বহুত মানুষ আছইন। যেদিন থাকি ই জাগাত ফয়সালা অইছে যে অমুক দিন অমুক তারিখ, আজকে কয় তারিখ?
25 তারিখ।
25 তারিখ, 25 ডিসেম্বর মাগরিব বাদে ইখানো বয়ান থাকবো, ইখানো ওয়াজ মহফিল। আমার মনে হয় এই হামসায়ার প্রত্যেক মানুষ এই খবরটা জানে, কিন্তু ইখানো যারা উপস্থিত অইছি আমরা, আপনারা যারা উপস্থিত অইছইন, আপনারা খালি চেষ্টা করলেও বা আমরা চেষ্টা করলেও যে এরকম একটা দিনি মহফিলো উপস্থিত অইতাম পারতাম নায়। কারণ আলিম উলামা অকলর কাছ থাকি আমরা হুনছি যে আমরা যখন সারা জমিয়া যখন আল্লাহর নাম লই, বালা বালা আলিম উলামা অকলর থাকি আমরা মূল্যবান বয়ানগুলা হুনি, তখন আমরার উপরে রহমত বর্ষিত হয়। আর এরকম আমরা যখন জমায়েত অইয়া আল্লাহর কাছে মাফ চাই, তখন আল্লায় আমরারে মাফ দিলাইন। আজকের দিনও আমরা অত সৌভাগ্যবান, এই গ্রামের মানুষ দেখইন সারা আইয়া উপস্থিত অইতাম পারছি না, কেউ বিভিন্ন কামে কাজে ঝামেলায়, কেউ বেমার আজারে, বিভিন্ন ব্যস্ততায় আমরা আইয়া এখানো উপস্থিত অইতাম পারছি না। আমরা যারা উপস্থিত অইতাম পারছি আল্লাহর হুকমে সশরীরে আইয়া, আল্লাহর হুকমে, আল্লাহর খাস মেহেরবান থাকায় আমরা উপস্থিত অইতাম পারছি, ইতার লাগি সারা শুকরিয়া আদায় করতাম, আলহামদুলিল্লাহ।
আর আমার ইখানো বিশেষ কিছু কওয়ার নাই। আপনারা দেখইন, আমার রাজনৈতিক এক লাইনে আছি, প্রত্যেক জাগাত যাইতে লাগে, প্রত্যেক মসজিদো যাইতে লাগে, যেখানো যেখানো নিমন্ত্রণ আয় যাইতে লাগে, সব জাগাত একটু সহযোগিতাও করা লাগে। আর আমি তো আপনারা জানইন, আমি এক খেলাধুলার মানুষ আছলাম হিসাবে আমারে যুবক যারা এইসব আয়োজন করে, কুনু জাগাত আমারে ছাড়িয়া ই করিমগঞ্জ জিলাত আয়োজন মনে কয় তান তানর আর কমপ্লিট অয় না আর কি। এমনভাবে কুনু সময় নিজর অনিচ্ছা থাকা সত্ত্বেও এরার মানে অনুরোধে আমার যাওয়াও লাগে। ইটার লাগিয়া সব জাগাত এক ধরনর সব ধরনর মোটামুটি আমার সাধ্য অনুযায়ী সহযোগিতা করা লাগে। ইটার লাগি আমিও যে ধরনর সহযোগিতা করার আমার মন মানসিকতা আছিল, কিন্তু আমার এই মৌলানা শাহাবুদ্দিন সাহর ই বয়ান হুনিয়া আমারও খুব মানে মায়া লাগছে, ভালা লাগছে। এবং আমিও তাইন যেখানো কইছইন আমি তান কথা রাখছি। আর আমার লাগি আপনারা খাস করি দোয়া করবা। আর আপনারা ই হামসায়ার মানুষ, দিনের প্রতি যে আপনারার অত যে আকৃষ্ট আর কি, আর আপনারা যে আপনারার এই মসজিদর লগে যে অতখান মায়া, আমি অত্যন্ত খুশি অইছি আর কি। আপনারার এই মায়া শুধু যে এই যে আপনারা ইখানো যেরা যাহারা উপস্থিত অইছইন এবং মন খুলিয়া দান করছইন, এরাও কামিয়াব। আমরা খালি চউখে যেখান দেখি দুনিয়াত যে আমরা বড় বড় চাকরি করিলিয়ার, বড় বড় মানে বেশি পয়সা কামাইলিয়ার, আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা খুব সুখে শান্তিতে আছি, আমরা কামিয়াব নায়। আমরা কামিয়াব দিন ও আখেরাত সম্বন্ধে আমরা যারা চিন্তা করি, তারাও কামিয়াব। আর ইখানো আরো বড় বড় আলিম উলামা অকল আছইন, প্রধান অতিথিও আছইন। আর আমি আপনারার সময় নষ্ট করিয়ার না, আমি আপনারার কাছ থাকি বিদায় নিয়ার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।